আমরা যদি দেখি যে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এমন সংশোধনী আনা হয়েছে। এর ফলে কার্যক্রম নিষিদ্ধ Awami League, তাদের সমমনা জোট ও আরো সংগঠনের অন্তত 2 ডজন নেতা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার পথ বন্ধ হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করে গত সোমবার গেজেট প্রকাশিত হয়। এতে বলা হয়েছে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার অযোগ্য হবেন। এছাড়া কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হতে পারবেন না, এসব পদে নিয়োগ পাবেন না। এমনকি প্রজাতন্ত্রের কোনো সেবায় নিয়োগ পাওয়ারও অযোগ্য এবং সরকারের কোনো অফিসে থাকতে পারবেন না। তবে পরবর্তী সময়ে যদি কেউ ট্রাইব্যুনাল থেকে অব্যাহতি পান বা খালাসপ্রাপ্ত হন, তাহলে তার উপর থেকে এই অযোগ্যতা তুলে নেওয়া হবে। বিগত Awami League সরকারের আমলে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার চলমান রয়েছে। তাদের কেউ কারাগারে আছেন, আবার কেউ অনেকেই পলাতক। আগামী নভেম্বরের মধ্যে Awami লীগের পলাতক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্তত 12 জনের বিরুদ্ধে প্রতিবেদন দাখিল হতে পারে বলে আশা প্রকাশ করছে ট্রাইব্যুনাল। এবং এই ছাড়া আগামী জানুয়ারির মধ্যে আরো কিছু তদন্ত প্রতিবেদন আসতে পারে বলেও তিনি জানান। গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় জুলাই আগস্টের হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের 7 মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আদালত এইসব অভিযোগ আমলে নেওয়ার পর চলছে বিচার কার্যক্রম। কয়েকটি মামলার সাক্ষ্য গ্রহণ চলছে, আর Sheikh Hasina সহ 3 জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ হয়েছে। Sheikh Hasina ছাড়াও এই মামলায় অন্যান্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাসদের সভাপতি হাসানুল হক ইনু, Awami লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, কুষ্টিয়া জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাদরুদ্দিন খান, কুষ্টিয়া জেলা Awami লীগের সাধারণ সম্পাদক আসগর আলী এবং কুষ্টিয়া সিটি Awami লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নেতা ইমরান চৌধুরী আকাশ। প্রসিকিউশনের সূত্রে জানা গেছে যে আগামী নভেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা হবে অন্তত 12 জনের বিরুদ্ধে। তাদের মধ্যে রয়েছেন Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সরকারি সচিব মোহাম্মদ Monir Hossain এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট Awami League সরকারের পতনের পর সারা দেশে গ্রেপ্তার হয়েছেন দলটির হাজারো বেশি নেতাকর্মী, যাদের জুলাই আগস্টের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় হত্যা মামলার গ্রেপ্তার দেখানো হয়েছে।
Chowdhury Bar.
তবে সব মামলা এখনো ট্রাইব্যুনালে আসেনি। অনেকে আবার গ্রেপ্তারে এড়াতে ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন Awami League এর নেতা Amir Hossain Amu, Kamrul Islam, lieutenant colonel Faruk Khan, Abdur Razzak, Kamal Ahmed Majumdar, Mohammad Dastagir Gazi, doctor Dipu Moni এবং সাবেক এমপি সোলাইমান সেলিম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, Sheikh Hasina র সাবেক উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী, মহাখালী তেজগাঁ এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় গ্রেপ্তার আছেন সাবেক কাউন্সিলর নাসির, চট্টগ্রাম ওয়াসিম হত্যার মামলায় কারাগারে আছেন সাবেক MP ABM Fazle Karim Chowdhury, Cox's Bazar Awami League এর নেতা ও কাউন্সিলর একরাম হত্যার মামলায় কারাগারে রয়েছেন Awami League এর সাবেক এমপি আব্দুর রহমান বদি। এছাড়া রাজধানী উত্তরা পূর্ব থানা Awami League এর শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা Awami League এর সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী, আরো অনেকেই, আসলে এখানে সবার নাম না পড়লেও হবে, আপনারা নিশ্চয়ই জানেন, অনেকেই ইতিমধ্যে জেনেছেন। আইন সংশোধনী করে গত মঙ্গলবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, মূল বিষয় হলো কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয় তাহলে তিনি বাংলাদেশে কোনো নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারিয়ে ফেলবেন। তা অর্থাৎ তিনি জাতীয় নির্বাচনে দাঁড়াতে পারবেন না, স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবেন না এবং একইভাবে সে ব্যক্তি সরকারি চাকরিতে থাকতে পারবে না, এমনটি জানিয়েছেন। তাহলে বাকিদেরকে আমরা যোগ্য বলে দাবি করবো কিনা, তা বাকিরা মানে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটার ব্যাপারে আমরা স্পষ্ট বার্তা চাই এবং কিভাবে পারবেন, কোন মানে Awami League নামে পারবেন নাকি অন্য কিছু কোনো দল থেকে দাঁড়ালেও পারবেন, সেই ব্যাপারে আসলে সুনির্দিষ্ট নীতিমালা আমরা জানতে চাই।